আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। কি খবর সবাই একটু জানাবেন। আপনাদের ভালো একটা ভিডিও দেখাইতেছি আজকে, দেখতে থাকেন। এটা হলো দুবাই গ্রাম, মাশাআল্লাহ দেখার মতো। দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ। আসলে এই দেখেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ দেখার মতো, দেখছেন? এগুলি এলো গা সেম লাইক গ্রাম, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো আসলে। ও দেখেন মাশাআল্লাহ। এই দেখেন রাস্তা, এই সব তাল গাছ, বাংলাদেশের সব তাল গাছ এইগুলি আসলে দেখার মতো এগুলি। আমি দেখতেছি তাই আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। এই দেখেন কত সুন্দর আসলে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর আসলে। এই দেখেন কত সুন্দর সুন্দর গিলা এইগুলি, হ্যাঁ
রাস্তা করা।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখার মতো আসলে। দেখছেন রাস্তার চারপাশে ফুল লাগানো, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর আসলে দেখার মতো একদম। এটাকে বলা হয় দুবাই ভিলেজ, দুবাই গ্রাম আর কি। দেখছেন কত সুন্দর তাল গাছ লাগানো এবং কি আপনার চারপাশে ফুল, অনেক সুন্দর মাশাআল্লাহ দেখার মতো আসলে। দেখছেন, দেখেন কত সুন্দর আসলে মাশাআল্লাহ দেখার মতো। ওয়াও বিউটিফুল, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ।